চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। এই স্লোগানকে সামনে রেখে নাটোরের নলডাঙ্গায় মাদকবিরোধী মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, প্রশাসন যদি দ্রুত মাদক সেবক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে নিজ হাতেই আইন তুলে নেওয়ার হুঁশিয়ারি দেয় মানববন্ধনে উপস্থিত বক্তারা। শুক্রবার বিকেলে ব্রহ্মপুর ইউনিয়নবাসীর ব্যানারে ব্রহ্মপুর ইউনিয়ন পরিষদের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি বের করা হয়। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৈখালি বাজার জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন এবাদত প্রামাণিক, মোহাম্মদ হাবিবুর রহমান সোহাগ, বিএনপি নেতা মাসুদ রানা তাহাজ, মতিউর রহমান সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, এলাকায় চুরি, মাদক ক্রয় বিক্রয় বেড়ে গেছে। কেউ যেন মাদক সেবন, ক্রয় বিক্রয় করতে না পারে সেই জন্য হুঁশিয়ারি দেওয়া হয়। বক্তারা আরও বলেন, প্রশাসন যদি দ্রুত মাদক সেবক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে তারা নিজেরাই নিজ হাতে আইন তুলে